এবং ভাইয়াদের জন্য সেই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গ্লুটাথিয়ন একটা ক্রিম। এটা হচ্ছে অনেক সেলিব্রিটিরা আপনার ইনজেকশন পুশ করে ফুল বডিটাকে ফর্সা করে। যে পুরা সীমিত বাজেটের মধ্যে চাচ্ছেন ফেসটাকে একদম দাগমুক্ত রাখতে, 2 থেকে 3 শেড ব্রাইট করতে, তাদের জন্য নিয়ে আসছি গ্লুটাথিয়ন সেই ক্রিমটা, যেটা হচ্ছে খুবই আমাদের ডিমান্ডেবল এবং ভাইরাল একটা প্রোডাক্ট। আর সাথে থাকবে বেবি হোয়াইট একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটা আপনি দিনের বেলা ব্যবহার করতে পারবেন, রাত্রে বেলা ব্যবহার করতে পারবেন। আর ক্রিমটা যখন ব্যবহার করবেন তখন ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিয়ে ভালো করে ব্যবহার করতে হবে, তাহলে আপনার দেখা যায় 2 থেকে 3 শেড ব্রাইট করবে এবং মুখের দাগ টাগ থাকলে দাগ টাগ দূর করবে এবং মেস্তার দাগও থাকলে সেটাও হালকা ব্রাইট করার সাহায্য করে এই ক্রিমটা। এই ক্রিমটা মূলত হচ্ছে ব্রাইট করার জন্য বেশিরভাগ কাজ করে, দেখা যায় মুখের দাগ আর হচ্ছে 2 থেকে 3 শেড ব্রাইট করার জন্য। অনেক অসাধু ব্যবসায়িকরা আছে যে আমার ভিডিও ছাইরা অন্য নাম্বার দিয়া প্রোডাক্ট সেল করতেছে। তো আমাদের ইউনিক কসমেটিকে 3টা নাম্বার থাকবে, এই 3টা নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। একটা হলো লাস্টে হচ্ছে 74 নাম্বার, একটা হচ্ছে 22 নাম্বার, একটা হচ্ছে 15 নাম্বার। এই 3টা ব্যতীত নাম্বার ছাড়া অন্য নাম্বারে যোগাযোগ করবেন না। আর অথেন্টিক প্রোডাক্টটা এবং ডুপ্লিকেট প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এই যে দেখেন এখানে কিন্তু আমি অথেন্টিক এবং 2 নাম্বার দুইটা প্রোডাক্টই হাতে রাখছি। এখানে অনেক অসাধু ব্যবসায়িকরা আছে যে কম দামে লোকাল প্রোডাক্টটা দিচ্ছে। এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্টের এবং ডুপ্লিকেট প্রোডাক্টের কালারটা একটু লাইট ডিফ আছে। আর অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এই যে ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন ভাই। এই যে দেখেন এইখানে WWIB cosmetic দেওয়া থাকবে, IB cosmetic. আর লোকালটার মধ্যে কোনো IB cosmetic কিছু থাকবে না এবং অথেন্টিকটার মধ্যে IB cosmetic দেওয়া থাকবে, প্লাস সাইডে লেখা থাকবে বিউটি, হ্যাঁ বিউটি লেখা থাকবে। 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে যায় অথেন্টিক প্রোডাক্টটাই দেওয়ার জন্য। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।